আপনি জানেন কি, এমন একটা দোয়া আছে, সেটা যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা ৭০,০০০ ফেরেশতাকে নিযুক্ত করেন আপনার জন্য দোয়া করতে। বিষয়টা অনেক মজার না? একবার ভাবুন তো, ফেরেশতারা আপনার জন্য দোয়া পড়তেছে আর সেই শব্দে সারা আকাশ ছেয়ে গেছে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার করে আউযু বিল্লাহিস সামিউল আলীমি মিনাশ শাইতানির রাজিম এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ ফেরেশতাকে নিয়োগ করবেন যারা কিয়ামত পর্যন্ত তার জন্য দোয়া করবে। একবার ভাবুন তো, আপনি যখন আল্লাহর দিকে, বিনিময়ে ৭০,০০০ ফেরেশতা আপনার দিকে। প্রিয় ভাই বোন বন্ধুরা, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে আজ থেকে এই দোয়া পাঠ করা শুরু করে দিন। কারণ মানুষ হয়তো ভুলে যায়, কিন্তু আল্লাহ তাআলা কখনোই ভোলেন না। ভিডিওটা শেয়ার করুন যেন অন্যরাও এই দোয়ার ফজিলত সম্পর্কে জানতে পারে। আরও হৃদয়স্পর্শী islamic reminder পেতে সাবস্ক্রাইব করুন এখনই। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।